নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে গরমের শুরুতে কাঁচা আম দিয়ে আমি মুসুরি ডালের রেসিপি করে দেখাবো। ডাল তো অনেক বাঙালি প্রত্যেকেই পছন্দ করে, আর ডালের মধ্যে বাঙালির ভালোবাসা জড়িয়ে আছে। আর এমন এমন বাড়িতে আছে ডাল না হলেই চলেই না। তাই আমি গরমের শুরুতে কাঁচা আমের টক ডাল তৈরি করে দেখাবো। চলুন ঝটপট করে রেসিপিটা দেখে নিই। টক ডাল রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 100 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার মুসুর ডালটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেবো 5 থেকে 6 বার, কেননা ডালের মধ্যে অনেক পাউডার থাকে। ডালটাকে আমি 5 থেকে 6 বার ভালো মতন করে ধুয়ে নিয়েছি, আর কোনো এক্সট্রা পাউডার ভাব নেই। তোমাদের যদি হাতে সময় থাকে তাহলে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখতে পারো। এতে কী হবে, ডালটা কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এরই ফাঁকে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে আমার। এবার আমি ডালটাকে দিয়ে দেবো। এখন আমি ফুটান্ত গরম জলে মুসুর ডালগুলো দিয়ে দিয়েছি। এখন ডালগুলো আমি 10 থেকে 12 মিনিট এভাবেই সিদ্ধ করে নেব। এরই ফাঁকে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটার ওজন প্রায় 150 গ্রাম। এখন আমটাকে ছাড়িয়ে আমি কেটে তোমাদের দেখাচ্ছি। আমটা আমি কেটে নিয়েছি, কেটে ভালো মতন ধুয়ে নিয়েছি। আমি এরম সাইজে পিস পিস করে কেটে নিয়েছি। আমটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা পারলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারো। এখন আমি আমটাকে সরিয়ে নেব। প্রায় 12 মিনিট পরে তোমাদের দেখাবো ডালটা কতটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে আমার। ডালটা এতটাই পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, ডালটা খুব ভালো মতন গলেও গেছে। এখন আমি ডালটাকে লাভিয়ে নেব। ডালটা এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। আবারও গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম 2 চামচ। এখন তেলের মধ্যে দেবো ফোড়ন হিসাবে আমি দুটো শুকনো লঙ্কা তেলে করা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আমি সর্ষে। এখন শুকনো লঙ্কা আর সর্ষেটাকে আমি কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চেড়ে ভেজে নেবো। এখন সর্ষে আর শুকনো লঙ্কাটাকে আমি কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। এখন আমগুলো আমি 1 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। আমগুলো একটু নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমগুলো আমি 1 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি আমগুলো আগেরটার থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে দিয়ে আমটাকে আবারও আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। এখন আমি 30 সেকেন্ডের মতন একটু নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। আমগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। ডালটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এখন ডালটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, হলুদের কাঁচা গন্ধটা কেটে যাবে।
ডালটা আমি 1 মিনিট নাড়িয়ে চুড়ে নিয়েছি। এখন ডালটার মধ্যে দিয়ে দেবো 250 মিলি গরম জল। এখন গরম জলটাকে দিয়ে আমি ডালটাকে নাড়িয়ে চুড়ে নেবো। আর তোমরা এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন ডালটাকে ফুটতে আমি সময় দেবো 2 মিনিট। এই সময় গ্যাসের আঁচটাকে একটু জোর করে দেবো। 2 মিনিট পরে ডালটা আমার ফুটে গেছে, এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। এখন ডালটার মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। আমি এখানে চিনি ব্যবহার করেছি, তোমরা পারলে নাও ব্যবহার করতে পারো চিনি। অনেকেই আছে টকের মধ্যে চিনি খায় না। চিনিটা দিয়ে আমি একটু নাড়িয়ে চুড়িয়ে নিলাম। এখন চিনিটা আমার খুব ভালো মতন গলে গেছে। দিয়ে দেবো উপর থেকে 1 চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। আমি এখানে চাট মশলা ব্যবহার করছি, তোমরা পারলে নাও দিতে পারো। অনেকে আছে চাট মশলার বদলে জিরে গুঁড়ো ভাজাও দিতে পারে। এখন আমার টক ডালটা রেডি, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, গরমের শুরুতে কাঁচা আমের ডালটা আমার তৈরি। এই আম ডালটা দিয়ে গরম গরম ভাতের সাথে সম্পূর্ণ জমে যাবে। আর গরমের দিনে রিচ তরকারি খেতে একদমই ভালো লাগে না, এই ডাল দিয়ে ভাত খাওয়া সম্পূর্ণ হয়ে যাবে। ডালটা খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, তোমরা দেখেই বুঝতে পারছো। সম্পূর্ণ লাইট কালারের ডাল তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আর টক ঝাল রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।